আচ্ছা, মোহাম্মদ হানিফ, অনামিকা দাস ঋতু, মালিহা মেহজাবিন, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আল আমিন। আচ্ছা,
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার নমস্কার। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার।
আছি ভালো আছি আছি ভালো আছি। আচ্ছা, তাহলে আমরা স্টার্ট করে দিতে পারি। যারা জয়েন্ট করছে জয়েন্ট করুক, অসুবিধা।
স্যার আসসালামু আলাইকুম।
কি বলছিলে ইয়াসমিন?
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভালো আছি। তোমরা সবাই ভালো তো?
জি স্যার, ভালো আছি।
গুড। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি জয়েন্ট করে ফেলছি, আরো হয়তোবা জয়েন্ট হবে আর কি সবাই। আহ ধীরে ধীরে জয়েন্ট হয়ে যাক, অসুবিধা নেই। আর আমরা আহ, আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব, আজকে আমাদের যে ক্লাস টপিকস সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা। আহ তিনটে টপিকস নিয়ে মূলত আলোচনা করব। রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা কি, রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থার বৈশিষ্ট্য, রাসায়নিক সাম্যাবস্থার প্রকারভেদ এবং সাম্যাবস্থার গতিশীলতা। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, তো মোটামুটি তোমরা আহ, পড়াশোনা করছো, আমি সেটা আহ বুঝতে পারছি। হুম, তোমাদের হোমওয়ার্ক গুলো আমি দেখছি, টুকটাক দুই একটি জায়গা ছাড়া সামান্য যেটা ধরার মধ্যে নয়, তোমার হোমওয়ার্ক গুলো খুব সুন্দরভাবে সবাই আহ, জমা দিচ্ছ। এবং এই যে তোমাদের যে আহ, আহ, কাজ করার যে মানসিকতা, অর্থাৎ হোমওয়ার্ক করার যে মানসিকতা বা তোমাদের যে টেন্ডেন্সি, এইটাকে আমি সাধুবাদ জানাই। কারণ আমাদেরকে এভাবেই মুভ করতে হবে। হুম, আমাদেরকে আমাদের কাজগুলো সঠিকভাবে সঠিক সময়ে সাবমিট করতে হবে।
তো আমরা যে পড়াশোনা করে যাব তা না, পড়াশোনার পাশাপাশি আমাদের যে হোমওয়ার্ক গুলো থাকবে এগুলো আমাদেরকে সাবমিট করতে হবে, তাই না? এখন অনেকেই হয়তো হয়তোবা এমন হতে পারে যে দেখা যাচ্ছে আহ পুরোটা পড়তে পারেনি বা আহ, সময় স্বল্পতার কারণে কমপ্লিট করতে পারেনি, তো অসুবিধা নেই, এটা কোনো সমস্যা নেই। আমি শেষ পর্যন্ত তোমাদের এমনও কথা বলেছি যে তোমরা প্রয়োজনে দেখে দেখে লিখে আমাকে হোমওয়ার্ক জমা দিও, আমার তাতে বিন্দুমাত্র আপত্তি নেই। এবং এভাবে লিখেও তোমরা যদি আহ হোমওয়ার্ক গুলো জমা দাও তাহলে কি হবে জানো, ওই দেখে লিখলেও তোমাদের দেখবা ফিফটি পার্সেন্ট পড়া তোমাদের মুখস্থ হয়ে গেছে। হুম, তো এই কারণে আমি বলি যে সবসময় ট্রাইয়ের মধ্যে থাকো, চেষ্টার মধ্যে থাকো, অর্থাৎ ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করতে করতে একসময় দেখবা যে ভালো কিছু হবেই, হতেই হবে। চেষ্টার কোনো বিকল্প নেই। হ্যাঁ, আচ্ছা, চলো তাহলে আজকে আমরা ক্লাস শুরু করব। আর ক্লাস শুরু পূর্বে তোমাদের যদি কোনো কিছু বলার থাকে বলতে পারো, সমস্যা নেই।
স্যার, এই অধ্যায়ের বিক্রিয়ার গতির যে ভরক্রিয়ার সূত্রটা কি পড়াইছিলেন স্যার?
না, ভরক্রিয়ার সূত্র এখন পর্যন্ত আমি যে বই থেকে পড়াচ্ছি তোমাদের, উম, এখানে ভরক্রিয়ার সূত্রটা এখন পর্যন্ত আসেনি, বুঝতে পেরেছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আসুক, আমি তো তোমাদের টপিক টপিক অনুযায়ী যাচ্ছি, টপিক
স্যার গ্যার গাইতেছে তো।
টপিকস অনুযায়ী যাচ্ছি, তো সেই টপিকস গুলো আহ, যখন যেটা আসবে অবশ্যই আমি তোমাদেরকে তখন সেই টপিকস গুলো পড়িয়ে দেবো, অসুবিধা নেই, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আর আহ, মোটামুটি দেখি আমরা ক্লাসটা শুরু করি। আজকে অনেকে জয়েন করছে এবং আরো জয়েন করবে আশা করছি আমি। আর যদি তোমাদের আর কেউ বলতে চাও?
স্যার স্যার এই যে অসম- অসমস্ত ভবনে ক্রিয়া কৌশলটা একটু যদি আবার দেখাইতেন স্যার, এটা একটু বুঝতে কম সমস্যা সমস্যা হয়েছে।
হ্যাঁ, আমার রেকর্ড আছে, রেকর্ড করা ক্লাসটা দেখে নিও। আমি তোমাদের জন্য যে ক্লাসগুলো রেকর্ড করে রাখছি, কেন ক্লাস রেকর্ড দেখছো?
জি না স্যার, দেখবো তাহলে।
তাহলে তো হবে না স্যার, দেখতে হবে তো, তাই না? তোমাদের জন্যই তো করে রাখছি আমি, রেকর্ডটা আমার করার প্রয়োজন ছিল না তো। আমি এত খাটাখাটনি করলাম তাহলে কিসের জন্য, কি লাভ হলো? লাভ তো কিছু হলো না, তাই না? লাভের লাভ তো কিছু হলো না তাহলে ভাই।
লাভেল্লা, তাহলে তো কিছু হলো না, তাই নয় কি? তোমরা একটু দেখে নিও, দেখবা যে তোমাদের সেখানে আর কোনো সমস্যাই থাকবে না, এটা আমি একেবারে নিশ্চিত।
স্যার আজকে কি লা শাতেলিয়ার নীতিটাও পড়া?
না না, আজকে লাসাতেলে নিতে হবে না, আশা করছি আগামীকালকে লাসাতেলের নীতি নিয়ে আলোচনা করবো।
Okay sir.
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাদের সবাইকে উম মিউট করে দিচ্ছি, আমরা ক্লাসটা শুরু করে দিই এবং তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে ক্লাস শেষ করার পরে তোমরা তোমাদের কোশ্চেনটা করতে পারবে, কোনো অসুবিধা নেই, নো প্রবলেম। আচ্ছা, তোমরা আমাকে একটু জানাও যে তোমরা বোর্ডটা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা স্যার, বোর্ডটা ঠিক মতো দেখা যায় কিনা। আজকে আমাদের প্রথম যে টপিকস, প্রথম টপিকসটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থা। রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা, এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো রাসায়নিক বিক্রিয়ার যে সাম্যাবস্থা, এই রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থাটা অ্যাকচুয়ালি কি সেটা আগে আমাদেরকে জানতে হবে, তাই না? সাধারণত যেটাকে বলা হচ্ছে ইংরেজিতে কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, হুম কেমিক্যাল ইকুইলিব্রিয়াম। তো কোনো উভমুখী বিক্রিয়ার যে অবস্থায় সম্মুখ ও পশ্চাৎবর্তী বেগ পরস্পর সমান হয় এবং বিক্রিয়ক ও উৎপাদের গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে তাকে রাসায়নিক সাম্যাবস্থা বলা হয়। আবার একবার বলি, কোনো উভমুখী বিক্রিয়ার যে অবস্থায় সম্মুখ ও পশ্চাৎবর্তী বেগ পরস্পর সমান হয় এবং বিক্রিয়ক ও উৎপাদের গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে তাকে রাসায়নিক সাম্যাবস্থা বলা হয়। এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখ এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার বেগটা পরস্পর সমান হবে। দেখো উভমুখী বিক্রিয়া, মনে করো এ প্লাস বি, এইটা হচ্ছে আমাদের উভমুখী চিহ্ন, হ্যাঁ, তাহলে সি প্লাস ডি পাবো। তো এখন এখানে বলা হচ্ছে যে এই দিকে এ প্লাস বি যখন বিক্রিয়া করে এই দিকে সি প্লাস ডি উৎপন্ন করবে, তখন এইটা হবে আমাদের কি বলতো, এই দিকে যখন অর্থাৎ এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি উৎপন্ন করবে তখন এটা হচ্ছে আমাদের সম্মুখমুখী বিক্রিয়া।
সম্মুখমুখী বিক্রিয়া। তারপরে আবার যখন সি প্লাস ডি বিক্রিয়া করে আবার এ প্লাস বি উৎপন্ন করবে, তখন এই বিক্রিয়াটাকে বলা হবে পশ্চাৎমুখী বিক্রিয়া। হুম, পশ্চাৎমুখী বিক্রিয়া। এই টার্মস দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন এখন থেকে এখন থেকে আমরা এই অধ্যায়ের যত সামনের দিকে যাব তখন এই প্রত্যেকটা ক্ষেত্রে এই টার্মস দুটো আমাদের আহ পড়তে হবে, জানতে হবে, সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়া। তাহলে সম্মুখমুখী বিক্রিয়া হচ্ছে কোনটা? যখন বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদে পরিণত হবে তখন এটা হবে আমাদের সম্মুখমুখী বিক্রিয়া। আর পশ্চাৎ মানে পিছন দিকে। হুম, সি প্লাস ডি অর্থাৎ উৎপাদগুলো